আসসালামু আলাইকুম, good morning, very good morning DXN. কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আসলে আজকে আমাদের জন্য একটা স্মরণীয় দিন। আমরা বাংলাদেশি কমিউনিটি থেকে তিনজন এসেছি। আমি নাজমুল হাসান, সিনিয়র স্টার ডায়মন্ড, আমার সাথে আছেন রেজাউল ইসলাম, এক্সিকিউটিভ সিনিয়র স্টার ডায়মন্ড, এবং আমার সাথে আছেন ইয়াসিন ভাই, সিনিয়র স্টার ডায়মন্ড। আমরা এখানে আজকে এসেছি ব্রাজিলের মিনিস্টার প্রেসিডেন্ট যিনি, ওনার সাথে আমাদের ডিএক্সএন কোম্পানির ফাউন্ডার ডাক্তার লিম সিওজিন একটা চুক্তিপত্রে স্বাক্ষর করবেন। চুক্তিপত্রটা কি? 400 একর জমি কেনা হয়েছে ব্রাজিলে, সেখানে কফি চাষ করার জন্য। সেটাতে সরকারিভাবে, সরকারি অনুমোদিত স্বাক্ষর নিয়ে ইনশাল্লাহ কাজ শুরু করে দেবে। সো এই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমরা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের সেই সুযোগটা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ডিএক্সএনের সাথে থাকার কারণে আমার মতো একজন মানুষের এই সুযোগটা হয়েছে। তো আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, যারা এখনও ডিএক্সএন নিয়ে নেগেটিভিটি চিন্তা করতেছেন, জাস্ট ওপেন your mind. আপনি আপনার মনটাকে একটু মুক্ত মনে একটু চিন্তা করার চেষ্টা করুন যে কিসের সাথে আছেন। আমাদের মতো নর্মাল ফ্যামিলির পোলাপাইন যদি পারে, সন্তানরা যদি এগিয়ে আসতে পারে, তাহলে আপনি কেন নয়? আপনি আপনার জায়গা থেকে সিদ্ধান্ত নেন, হিংসা নয়, চ্যালেঞ্জ নেন, নিজেকে পরিবর্তন করেন, ইনশাল্লাহ আপনিও পারবেন।